তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে দুপুরে কী কী রান্না করছি তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। আমি তেল নিয়ে আলু চাপিয়ে দিয়েছি, যে মাছের কালিয়া হবে আলু দিয়ে, ওই জন্য এনে মাছ ভেজে নিয়েছি লাল লাল করে একদম।
আর এখানে মাছ আছে।
আর এখানে সজনে ডাঁটা নিয়ে নিয়েছি, সজনে ডাঁটা দিয়ে সর্ষে বাটা দিয়ে হবে। আর এখানে টমেটো আছে, চাটনি হবে। আর এই পেঁয়াজ রসুনটা হচ্ছে মাছের কালিয়ার জন্য। এটা এরকম কুচিয়ে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। তা চলো এই মশলাটা একবার রেডি করে নিই আমি, কী কী মশলা লাগবে। আমার আলু আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আর এখানে আমি মশলাও রেডি করে নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যা যা লাগে, লঙ্কার গুঁড়ো, সব কিছু নিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, রসুন বাটা। এবার আমি এটা দিয়ে দিলাম।
আর আমি দেখো বন্ধুরা,
এ খাচ্ছে বরফ ঠান্ডা লাগানোর জন্য।
বেরোচ্ছে না বরফটা।
এইসবই সারাদিন করে বেড়ায়, নিজেই ফ্রিজে জল রাখবে, নিজেই খাবে।
আমি মা তো এখন আর আইসক্রিম খাচ্ছে না, তাই এটাই আইসক্রিম ভেবে খাচ্ছি।
ওটা আইসক্রিম হয় কখনো? বরফের জল। এখন মশলাগুলো আমি সব দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। এর মধ্যে দু কুচি টমেটোও দিয়েছি ফেলে। এটা করা হয়ে গেলে এটা চাপিয়ে দিয়ে আমি সর্ষে বাটতে যাবো। তো চলো বাটির মধ্যে জল নিয়ে আসি। আচ্ছা, কালিয়া আমার হয়ে গেছে। আমি এবার পাত্রেও রেডি করে নিয়েছি, পাত্রে ঢেলে নেবো। বন্ধুরা, পাত্রে আমি ঢেলে নিয়েছি। এবার কড়াই আবার ধুয়ে নেবো, দিয়ে সজনে ডাঁটা চাপাবো, আর ততক্ষণে সর্ষেটাও বেটে ফেলবো। কড়াইয়ের মধ্যে একটু ভাজা ভাজা হতে দিয়েছি, আর ভাবলাম একবার শিলে সর্ষেটা বেটে ফেলি। সেজন্য সর্ষে বাটার জন্য শিলনোড়া নামিয়ে নিয়েছি আর সর্ষেও বেটে নিচ্ছি। সর্ষে বাটা দিয়ে কিন্তু সজনে ডাঁটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো চলো সর্ষেগুলো ঝটপট করে বেটে নিই। আমার ভাজা ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো সর্ষেও বাটা হয়ে গেছে। সর্ষের মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু চিনি নিয়ে নিয়েছি। মশলাটা আমি ডাঁটার মধ্যে দিয়ে দিলাম। দেখো মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর ওই বাটিতেই জল নিয়ে নিয়েছি একটু। আর সজনে ডাঁটার চচ্চড়ি অনেকদিন খাওয়া হয়নি, সেজন্য ভাবলাম যে সজনে ডাঁটার চচ্চড়ি করেই ফেলি। খেতে কিন্তু খুব ভালো হয়, এই দিয়ে ভাত খেতে, এই ডাঁটাগুলো চিবোতেই খুব ভালো লাগে। কচি ডাঁটার একরকম স্বাদ আর এই ডাঁটার আর এক রকম স্বাদ। শুধু একটু ভালো করে কষিয়ে নেওয়ার পালা। বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে, দু থেকে তিন মিনিট। একটু করে জল দেবো আর কষিয়ে নেবো।
হয়ে গেছে, পাত্রে ঢেলেও নিয়েছি। আর এদিকে দেখো টমেটো কেটে নিয়েছিলাম, টমেটোর চাটনি হবে। কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে নিয়ে নেবো তেল, তেলের মধ্যে দিয়ে দেবো সর্ষে, তারপরে দিয়ে দেবো টমেটোগুলো। কড়াইয়ের মধ্যে তেল, সর্ষে, টমেটো একসাথে দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেবো সামান্য একটু লবণ আর হলুদ। কোনো জিনিসকে মজিয়ে দিতে সাহায্য করে, আর হলুদ গুঁড়োটা একটু কালার আনবে ওই জন্য দেওয়া। টমেটো, নুন, হলুদ ভালো করে দিয়ে দিয়েছি। এবার সাঁতলিয়ে নেবো ভালো করে। এর অনেকক্ষণ ধরে টমেটোটা একটু কষিয়ে নিতে হবে। একটু নুন হলুদ দিয়েছি, একটু জল ছেড়ে দেবে, ভালো করে মজে গেলেই। আমি এখানে রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। তবে সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। বাই।